আহলে আদিসদের বিরুদ্ধে ইংরেজ পুলিশের নির্যাতন সেই তত্ত্ব দিল পিনি ভট্টাচার্য ফ্রান্স থেকে সেদিন পুলিশের নির্যাতনের মিথ্যা মামলার ইতিহাস তাই সেই বইটা আবার লিখেছেন ডক্টর মানুষ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ভাগিনার ডক্টর মনসুরকে বললাম যে তাড়াতাড়ি পিডিএফটা পাঠাও এই সাবজেক্টে গবেষণা করেছে বহু বইয়ের নাম জানে এই বইটা নাম জানা ছিল না যে আহলেহাদিস ব্রিটিশ বিরোধী আহলে হাদিস যোদ্ধাদের বিরুদ্ধে ব্রিটিশের নির্যাতনের না ব্রিটিশ পুলিশের নির্যাতনের ইতিহাস অন্য বই থেকে পড়েছে বুঝতে দি আজকে আমরা পেলাম কতটুকু কত সালে পাইলাম এই ভূখণ্ডটুকু বলেন বলার সময় হয়েছে কত সালে না বাউন্ন সালে একাত্তর সালে অন্য শোনেন ইতিহাস মাজার থেকে শুরু করেন আমি বারবার বলছি ইতিহাস মাজার থেকে শুরু করেন মাথা থেকে শুরু করেন না এই ইতিহাস টিকবে না উপরে যেতে হবে ইংরেজদেরকে বিতাড়িত করেছে কে কাদের যুদ্ধে সেনাবাহিনী কাদের ছিল আপনার ঢাকার বদরুদ্দিন হাজি বট্টু হাজি মানে পরিচিত তিনিও সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে ধানি খোলার আশিকুল্লাহ গাজী সাহেব এই টাঙ্গাইলের ইব্রাহিম মন্ডল চাপাই নবাবগঞ্জের এমন তোলাম হান্টা লিখেছেন আশি হাজার সৈন্যদিজ সালাফিরা সন্নি করেছে ইংরেজদের বিরুদ্ধে তারপর নির্যাতন কাদের বিরুদ্ধে শুরু হয়েছিল বিরুদ্ধে ইংরেজ পুলিশের নির্যাতন সেই তত্ত্ব দিল পিনাকী ভট্টাচার্য ফ্রান্স থেকে সেদিন পুলিশের নির্যাতনের মিথ্যা মামলার ইতিহাস তাই সেই বইটা আবার লিখেছেন ডক্টর খান যেটা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ভাগনার ডক্টর মনসুরকে বললাম যে তাড়াতাড়ি পিডিএফটা পাঠাও এই সাবজেক্টে গবেষণা করেছে বহু বইয়ের নাম জানি এই বইটা আমার জানা ছিল না যে আহলে হাদিস ব্রিটিশ বিরোধী আহলে হাদিস যোদ্ধাদের বিরুদ্ধে ব্রিটিশের নির্যাতনের না ব্রিটিশ পুলিশের নির্যাতনের ইতিহাস অন্য বই থেকে পড়েছে অন্য বই থেকে পড়েছে ফার্সিতে পড়েছে উর্দুতে পড়েছে আরবিতে পড়েছে ওয়াহাবি মুভমেন্ট ইন ইন্ডিয়া ঐতিহাস থেকে বলেছে কিন্তু আলাদা শুধু পুলিশি নির্যাতনের উপরে যে বই সেটা পিনাকি ভট্টাচার্য সেদিন বললেন স্বীকার করেছেন ওটা আমরা আহমদুল্লাহ বুধ মুজির গুনারা চে গুনা ইত্যাদি যে ঈদের দিনে তাদেরকে আহমদুল্লাহকে কীভাবে ধরে নেওয়া যাওয়া হলো এই দিকে পুলিশের কাছে হাজিরা দিতে হতো দৈনিক সপ্তাহে সপ্তাহে বট্টু হাজির পলে পলে থাকতেন কিভাবে এই ঢাকার এই পুরাতন মসজিদ তাদেরই সালে কিভাবে এখানে মুজাহিদ ক্যাম্প ছিল ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের দেশে কে করেছে আপনি শুরু করেন শুরু করে বেঁচে যাবেন কেন আমরা ইতিহাস চর্চা করি কিছু নেই বানায় বানিয়ে ইতিহাস বলে কারা কারা স্বাধীনতা আন্দোলনের ইলামিত্রা কেরা তারপর আরো কি কি নাম টাম বলে চিগলা নাম শেখ মুজিব সাহেব জানেন না তার অসমাপ্ত আত্মজীবনীতে তিনি ও নাম বলেছেন ফারাইজ আন্দোলনের নাম নিয়েছেন তিতু আন্দোলনের নাম নিয়েছেন নাম নিয়েছেন ওই সকল নাচানাচি করে কি কি মিত্র হল বানায় অপরিচিত বিরাট ব্যাপক সর্বভারত ব্যাপী যে আন্দোলন যার উপরে ডজনের ডজনে গবেষণা তা সেই ব্যাপারে ইউনিভার্সের ছাত্ররা কিছুই বলে না ওদের কয়েকজনের নাম শুধু বলে এখন পর্যন্ত সেই মুজাহিদের নামে এদেশে কিছুই হয় নাই ঢাকায় একটা গলিও বানান নেই আপনারা একটা বানান মুসলিম ভূখণ্ড সেটাকে পুনরুদ্ধারের পূর্ণাঙ্গ আন্দোলন করেছে বালাকোটের যুদ্ধে গাজন গাজনখার ষড়যন্ত্রে সৈয়দ আহমদি এবং শাহ ইসমাইল সেখানে আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন সেখানে এখনো বাঙালি বসতি রয়ে গেছে মুজাহিদরা যারা আত্মরক্ষা করেছিলেন এখন আফগানিস্তানে বালাকোটের প্রান্তরে বাঙ্গালিরা এখনো তাদের বাচ্চা কাছে না বসবাস করে আপনি ইতিহাস পড়ে দেখুন সম্মানিত উপস্থিতি এই যে বিশাল ভূখণ্ড হারালাম তারপর রাজনৈতিক আন্দোলন শুরু হলো রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব কে দিলেন মল্লা আকরম খা একচল্লিশ সাল থেকে এক পঞ্চাশ সাল পর্যন্ত মুসলিম লীগের সভাপতি সর্বার্ধী হলো তার সাগরিদ শেখ সাহেব একেবারে পাতি সাগরিদ উনি নিজেই লিখেছেন অসমাপ্ত জীবনীতে যে মোল্লা আক্রম খা সাহেব এত বড় ব্যক্তিত্ব সমন মানুষ ছিলেন আমরা একটা চিঠি দিব তার কাছে যেহেতু উনি সভাপতি কেউ যেতে সাহস পায় না আমি গিয়ে একটা সালাম দিলাম আসসালাম আলাইকুমটা সামনে দ্রুত গতিতে পিছায় চলে আসলাম তার নাম জানেও না তার নামে কোনো গলিও নেই কোনো গলি নাই সে আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই শেখ সাহেব আক্রমকার এক প্যাকের ছোকরা ছাত্র ছোকরা বলেই ডাক দিয়েছেন এই ছোকরা তুমি এখানে কি করো আক্রম খার শেখ সাহেব নিজে লিখেছেন যে আমাকে বললেন এই ছোকরা তুমি এখানে কি করো যে হুজুর আমি ছোকরা নই আমি একজন ডেলিগেট সদস্য ও তাই কাদেরকে হাইলাইট করেন আপনার কাদের সামনে পরবর্তী যুগে তারা নেতা হয়েছেন কিন্তু শিখেছেন কার কাছে খালি ভাষা নেই করেন খালি সরোয়ার্দি সরোয়ার্দি করেন করেন আপত্তি নাই কিন্তু সবার নেতা যে মৌলানা আকরম খা সমস্যা কি আপনার শুধু আহলে ছিলেন বলে আমরা উনি মুখ খারাম আছি আমরা ও বেঈমান আছি আমরা আমাদের মুখে সিনিয়রটি জুনিয়রটি মানি আমরাও তাদের ব্যাপারে কথা বলি না আমরা সুরের সাথে সুর মিলাই তালের সাথে তাল মিলাই অন্যের ঘরের কার নিষেধ পিছিয়ে দাঁড়ায় থাকা থেকে গৌরব বোধ করি নিজের ভাঙ্গা করে থাকতে আমরা গর্ববোধ করি না আমাদেরকেও ধরেছে মেলার কিন্তু ইনশাল্লাহ বেরিয়ে আসবে সব কথাই আসবে পরিচ্ছন্ন এই যে ভূখণ্ডটা হারালাম যুদ্ধ যদি করে থাকে নেতৃত্ব হালে সে দিয়েছে আর রাজনীতিক আন্দোলনের মাধ্যমে যদি ভূখণ্ড স্বাধীন হয়ে থাকে সেটাও সেই করেছে আক্রম খা করেছেন একচল্লিশ সাল থেকে এক সাল পর্যন্ত সাতচল্লিশে এই ভূখণ্ড এতটুকু হলেও নিয়ে আসা সম্ভব পড়েছে কিন্তু হারিয়েছে কতটুকু মুসলিম ভূখণ্ড রক্ষা রক্ষা আপনি করবেন কোথার থেকে নেতৃত্ব যদি ব্যা খেয়াল হয় নেতৃত্ব যদি খালি কাব্য চর্চা করে নেতৃত্বের মধ্যে যদি সেই যশ না থাকে সেই ধরনের কোনো ধরনের মানসিকতা না থাকে শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর উনি হলেন গোটা ভারত সম্রাট সাম্রাজ্যের সম্রাট আর ইংরেজ দা তুমি যুদ্ধ করে বিদ্রোহ করেছ সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগ আমার কথা বুঝতেছেন আপনারা গোটা ভারতের সম্রাট বাহাদুর শাহ জাফর আর ইংরেজরা এই দেশে এসে ঢুকে বলে কি আপনি বিদ্রোহ করেছেন অ্যারেস্ট করা হলো ফাঁসির অর্ডার দেওয়া হলো ইংরেজদা দয়া করে পাঠিয়ে দিলে এই বর্মায় মৃত্যুর আগ দিয়ে একটা কবিতা লিখে গেলেন সেই ছোট্ট একটা করে ঘরের মধ্যে लगता नहीं है जी मेरा गुजर दियार में किसकी बनी है इस आलम ना पाएदार में शशे जाय बोलছেন যে اتناহি বদনসিব ہے ظفر کہ دفن کے لیے دو گز بھی زمین نہیں ملا کوئی یار میں হায় গোটা ভারত এর মুগল সম্রাট তুমি আর মৃত্যুর জন্য কবরের জন্য তুমি দুই দুই گز মাটিও পাইলে না হারালাম আমরা পুরা ভৌখণ্ড আর করা এই বাংলাদেশকে বাংলাদেশ বলে না বলে পদ্মার উপরে কি হচ্ছে পদ্মার উপরে কতটা জিল্লতিপূর্ণ কথাবার্তা